জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব আইনি প্রক্রিয়া শেষে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব গণ অভ্যুত্থানের সঙ্গে বেইমানি করলে ইউনূসও ছাড় পাবে না, জানালেন সার্জিস আলম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব রেল স্টেশনের স্ক্রিনে ভেসে উঠল শেখ হাসিনা আবার আসবে, অপারেটর আটক, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততা পেয়েছে কমিশন, র্যাব বিলুপ্তির সুপারিশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শনিবার 14 ডিসেম্বর বিকেল 5টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। প্রতিবেদনে বলা হয়েছে, গুমের ঘটনায় নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। পাশাপাশি গুমের শিকার ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়া শুরুসহ পুলিশের এলিট ফোর্স র্যাব বিলুপ্তিরও সুপারিশ জানিয়েছে কমিশন। আনফোল্ডিং the truth শিরোনামে প্রতিবেদনটি তৈরিতে এখন পর্যন্ত প্রাপ্ত 1676টি অভিযোগের মধ্যে 758 জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে বলে জানিয়েছে কমিশন সদস্যরা। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে উল্লেখ করে কমিশন বলছে, এছাড়া হাসিনার প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Tarique Ahmed Siddique, National Telecommunication Monitoring সেন্টারের NTMC সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের সঙ্গে জড়িত কর্মকর্তারা কাজটি এমনভাবে করেছে যাতে এগুলো শনাক্ত করা কঠিন হয়ে যায়। বিভিন্ন ফোর্স নিজেদের মধ্যে ভিকটিম বিনিময় করেছে এবং পরিকল্পনা ভিন্ন ভিন্নভাবে বাস্তবায়ন করেছে।
গুমের শিকার অনেকে এখনও শঙ্কামুক্ত হতে পারছে না উল্লেখ করে তিনি জানান, তাদের ওপর এতটাই ভয়াবহ নির্যাতন চালানো হয়েছিল যে তারা এখনও ট্রমায় ভুগছেন। প্রধান উপদেষ্টা তার সবশেষ বক্তব্যে গুমের শিকার ব্যক্তিদের সুরক্ষা ও সঠিক বিচারের আশ্বাস দেওয়ার পর রিপোর্টের সংখ্যা অনেক বেড়েছে উল্লেখ করে কমিশনের সদস্যরা অধ্যাপক ইউনূসকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ জানান। তারা বলেন, আপনি আয়নাঘর পরিদর্শন করলে ভিকটিমরা অভয় পেয়ে যাবেন। প্রধান উপদেষ্টা তাদের এই অনুরোধ সম্মতি দিয়ে জানান, স্বল্প সময়ের মধ্যেই তিনি জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে, সেগুলো দেখতে যাবেন। তিনি কমিশন সদস্যদের তাদের অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য ধন্যবাদ জানান এবং কাজটি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। কমিশন প্রধান মইনুল ইসলাম চৌধুরী জানান, তারা ৩ মাস পর মার্চে আরও একটি ইন্টারিম রিপোর্ট জমা দেবেন। কাজটি শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও ১ বছর সময় প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। কিছু আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে আনুষ্ঠানিকভাবে বলা হবে। রবিবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে আমাদের সরকারের অবস্থান খুব স্পষ্ট। আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। তার আমলে যে গণহত্যা হলো, জুলাই আগস্টে ১,৫০০-এরও বেশি মানুষকে হত্যার মূল নির্দেশদাতা তিনি। এর আগে যেসব গুম হয়েছে তখন তিনি সরকার প্রধান ছিলেন। তারপর শ্বেতপত্রে এসেছে প্রতি বছর গড়ে প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়েছে। এটি করদাতাদের টাকা, নাগরিকদের টাকা চুরি করে বাইরে চলে গেছে। এই পুরো জিনিসগুলোর জবাবদিহির জন্য আইনের আওতায় আনাটা হচ্ছে আমাদের একটি অঙ্গীকার। শফিকুল আলম আরও বলেন, যেহেতু ভারতের সঙ্গে আমাদের একটা প্রত্যর্পণ চুক্তি আছে, প্রত্যর্পণ চুক্তিতে আবার কিছু আইনি প্রক্রিয়া করে তারপর একজনকে প্রত্যর্পণ চাইতে পারেন। আমরা সেই প্রক্রিয়া সম্পন্ন করেছি। সেটি সম্পন্ন করার পর আমরা আনুষ্ঠানিকভাবে তাকে অর্থাৎ শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্য ভারতকে অ্যাপ্রোচ করব। এ বিষয়ে গত সেপ্টেম্বরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে। এই চুক্তি অনুযায়ী ভারতের যদি কোনো দণ্ডিত বাংলাদেশি থাকেন, তিনি সাবেক প্রধানমন্ত্রী বা যে কেউ হোক না কেন, আমরা তার প্রত্যর্পণ চাইতে পারব। ছাত্র জনতার বিপ্লবকালে যে গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তার বিচারের লক্ষ্যে কিছু পদক্ষেপ ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে।
দৃশ্যমান কিছু অগ্রগতিও হয়েছে, অচিরেই বিচার শুরু হবে। বিচার শুরু হওয়ার পর অবশ্যই প্রত্যর্পণ চাওয়া হবে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আগামীকাল ঢাকায় আসছেন। তার এ সফর নিয়ে করা এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা তো আশা করছি যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটি আরও ভালো হবে। আগে বলেছি, ভারতের সঙ্গে ভাষাগত, ঐতিহাসিক ও সংস্কৃত সংযোগ আছে। তো আমরা অবশ্যই চাইব ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেটি আরও ভালো জায়গায় যাক, যাতে দুদেশের মানুষ এর উপকার পায়। একই সঙ্গে আমরা চাচ্ছি ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা ন্যায্যতা, সমতা ও মর্যাদাপূর্ণ হবে। গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেছেন, শুধু বাংলাদেশ পুলিশ নয়, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সবাইকে আমাদের জায়গা থেকে অনুরোধ করব, আমরা কারো অন্ধ দালাল না, আমরা কোনো ক্ষমতা পিপাসু না। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ এই অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, এমনকি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। শনিবার রাজশাহী শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানে রাজশাহী বিভাগে নিহত পরিবারের মাঝে আর্থিক সহায়তা চেক বিতরণ অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। ছাত্র আন্দোলনের সময় রাজশাহী বিভাগে নিহত ৪৬ পরিবারকে আর্থিক সহায়তা দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রতিটি পরিবারকে ৫ লাখ টাকা করে সহায়তা দেওয়া হয়েছে। সার্জিস আলম সহ প্রশাসনের কর্মকর্তারা সেসব পরিবারের সদস্যদের হাতে সহায়তা চেক তুলে দেন। এর আগে বক্তব্যে সার্জিস আলম বলেন, শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের যারা হত্যার শিকার হয়েছিল তাদের বিচারের জন্য যদি লাশ কবর থেকে উত্তোলনের প্রয়োজন না হয়, তাহলে ২০২৪-এর অভ্যুত্থানে খুনি হাসিনার হুকুমে এই বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচারের জন্য সেই শহীদের লাশ কেন তুলতে হবে? ২০২৪-এর গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন, তারা শহীদ হয়েছেন, তাদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেওয়া হবে না। তিনি বলেন, আমরা স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়কে বলতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যে ভাইয়ের জীবনের বিনিময়ে ওই চেয়ারগুলোতে আপনারা বসে রয়েছেন, ক্ষত বিক্ষত সেই মা বাবা ভাই বোনদের সামনে তাদের লাশ তুলতে পারবেন না। এই হত্যা মামলাগুলোর বিচার কাজ পর্যন্ত নিয়ে যেতে তারা অসহযোগিতা করবে, তারা হত্যাকারী হিসেবে বিবেচিত হবে বলেও মন্তব্য করেন সার্জিস আলম।
ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে সংবলিত লেখা খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্ক্রিনে ভেসে উঠেছে। এই ঘটনায় স্টেশনের ডিজিটাল স্ক্রিনের অপারেটর আসলাম হোসেনকে পুলিশে সোপর্দ করা হয়েছে। শনিবার 14 ডিসেম্বর রাত 8:30টার দিকে খুলনা রেলওয়ে স্টেশন ভবনের প্রবেশ মুখে ডিজিটাল স্ক্রিনে এমন লেখা দিয়ে শেখ হাসিনা ও ছাত্রলীগের প্রচারণা চালানো হয়। এটিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে আসলামকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাতে এমন প্রচারণার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। বিষয়টি দেখে রাত 8:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী, সাধারণ শিক্ষার্থী ও বিএনপি নেতাকর্মীরা স্টেশনে অবস্থান নেন এবং মাস্টারকে অবরুদ্ধ করে রাখেন। পরবর্তীতে উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়। রাত 9:30টায় ডিজিটাল স্ক্রিনের অপারেটর আসলামকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়।